হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে এটাও কক্সবাজারের ভিডিও। তো এই যে হোটেল রুম থেকে বিচের দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছে, আমরাও দেখছিলাম। তো তারপরে আমাদের যেহেতু চেকিং করতে একটু লেট হয়েছিল, কারণ রুম ফাঁকা ছিল না, পরে আমরা রুমে গিয়ে জাস্ট একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা চলে যাচ্ছি বিচে, সবাই মিলে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর আমরা অনেকদিন ধরে আসলে কক্সবাজারে আসব, কিন্তু আগে যেহেতু দুইবার আমাদের আসা হয়েছে সেটা একা একা, তোমাদের দাদা ভাই আর আমি। তবে এইবার আমাদের একদমই ইচ্ছা ছিল না একা একা আসার। আসলে একা একা আসলে খুব বেশি ভালো লাগে না, এটা আমাদের আসলে ব্যক্তিগত ফিল থেকেই বলছি। তো এই কারণেই এবার সবাই মিলে এসেছি। আসলে অনেক বেশি মজা করার ইচ্ছা আছে। আর পুরো ব্লগটা দেখলে তোমরা সব কিছু বুঝতে পারবে যে আমরা কত বেশি মজা করেছি। যে সবাই এখন যাচ্ছি, ছোট একটা ব্যাগ নিয়েছি কারণ ওটার ভিতর মোবাইল টোবাইল সবার মোবাইল আছে, তা না হলে কোথায় রাখবো মোবাইল। আসলে হোটেল রুমে আমরা রাখিনি আর কি। সবাই তোমাদেরকে দেখো হাই করে দিচ্ছে, রিদ্ধিও সানগ্লাস পরে একদম রেডি সেডি হয়ে আমরা সবাই ভীষণ রকম খুশি আর অনেক বেশি এক্সাইটেড, কারণ হচ্ছে অনেক বছর পরে আসলে সমুদ্রে আসলাম এবং বিচে নামবো, এটাই আর কি। তো সবাই সানগ্লাস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে যাওয়ার পরেই তোমাদের দাদাভাই হচ্ছে ঘোড়ায় উঠবে, ঘোড়ায় উঠলো, কিছু ছবি তুললো, আমাকে উঠতে বলেছিল। আসলে আমার ভীষণ ভয়, আমি এর আগের বার এসে ঘোড়ায় উঠতে পারিনি, ভয়ে নেমে গিয়েছিলাম, তো সেটা আমার এখনো মনে আছে। আর রিদ্ধি তো ভয় পাচ্ছে, ও তো উঠবেই না, ওকে ওর বাবার সাথে উঠাতে চেয়েছিলাম কিন্তু উঠবে না। আর একটা মজার ব্যাপার হচ্ছে তোমাদের দাদাভাইও ভীষণ রকম ভয় পেয়েছে আর কি। দেখো অনেকটা কিন্তু ঘোরানোর কথা, একটু ঘুরেই নেমে গিয়েছে। তারপরে যে রিদ্ধিকে নিয়ে যাচ্ছে, রিদ্ধি না ভীষণ ভয় পাচ্ছিল, ফার্স্টের দিকে অনেক বেশি ভয় পেয়েছে। ও আসলে ঢেউ আসলে অনেক বেশি চিৎকার করছিল। তারপরে ওকে হচ্ছে আমরা একটু ঘুরিয়ে ওর বাবা ওকে হচ্ছে বালুর ভিতর বসিয়ে দিয়েছে। ও অনেকক্ষণ ধরে বালু নিয়ে খেলছিল, আর আমরা এদিকে মানে সমুদ্রের জলে নেমে অনেক বেশি অনেকক্ষণ ধরে স্নান করেছি, অনেক ছবি তুলেছি এবং সবাই মিলে অনেক বেশি মজা করেছি। আমার কাছে মনে হয় যে এইবার কক্সবাজারের ট্যুরটা একদমই অন্যরকম ছিল। আর সব থেকে বড় ব্যাপার, তোমাদের দাদাভাই এর সাথে আমি কয়েকটা রিলস করেছি, সে তো করবেই না। আর এই যে এই ভিডিওটা দেখছো না, এটা হচ্ছে মানে দুইবার সে পারেনি, তিনবারের বার সে পেরেছে, তবে সে না করেনি।
এই আর কি, এই মুহূর্তটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। এটা আমার চাওয়া ছিল যে আমি এরকম একটা ভিডিও বানাবো। তারপরে দেখো এই যে বাবা আর মেয়ে দুজনে বালু নিয়ে খেলছে। তারপরে রুমে এসে আমরা একদম ফ্রেশ হয়ে নিয়েছি। সারা গায়ে বালু ছিল, মানে স্নান করেছে অনেকক্ষণ ধরে, জামা কাপড়ে অনেক বেশি বালু ছিল। তারপরে স্নান করে আমরা আবার রেডি হয়ে নিয়েছি, কারণ খাওয়া দাওয়া হয়নি। বেশ দুপুর গড়িয়ে বিকাল হতে চললো, আমরা খাওয়া দাওয়া করব এই আর কি। তিনজন এক রুমে একটু বসেছিলাম রেডি হয়ে। তারপরে এই যে আমরা আমাদের হোটেল নিচেই আসলাম, এখানে আমরা আজকে খাবো। বিভিন্ন রকম খাবার ছিল, রূপচাঁদা ফ্রাই ছিল, চিকেন ছিল, ভর্তা ছিল, তারপরে হচ্ছে আরও অনেক কিছু ছিল। তো খাবারগুলো ভীষণ রকম মজা ছিল, তবে সবথেকে বেশি মজা ছিল হচ্ছে ভর্তাগুলো, অনেক রকম ভর্তা ছিল এটাই আর কি। তারপর চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছটাও মজা ছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে একদম সন্ধ্যা হয়ে গেল। তারপরে আমরা চলে আসলাম বিচে, একটু সুগন্ধা বিচে, বিচ এটা। তো এখানে হচ্ছে বিভিন্ন রকম মার্কেট ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায়। আমি এই মালাগুলা কয়েকটা কিনেছি এবং মানে এগুলো ঢাকাতেও পাওয়া যায়, এখানে কেনার মতো তেমন কিছু নাই, তারপর কিনেছি আর কি। তারপরে হচ্ছে পেয়ারা মাখা খেলাম। তারপরে তোমাদের দাদা ভাই হচ্ছে এখানে দুইটা সিট বুক করলো আর কি, এখানে যে বসার জায়গাটা। তো আমরাও বসেছিলাম অনেকক্ষণ ধরে, সবাই মিলেই বসেছিলাম, কারণ এখানে এত লোক, এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে সিট পাচ্ছিলাম না, এটা আর কি রেস্ট করার জন্য। আর সন্ধ্যার সময় বা রাতের হচ্ছে মানে বিচ দেখতে ভালো লাগে আর কি, সমুদ্রের ঢেউ আসে, আমার কাছে তো ভালো লাগে, বেশ ভালো লাগে। আর এখানে অনেক জাঁকজমক, লাইট আছে, বাচ্চাদের খেলার জায়গাও আছে। তো এই যে এখানে ঋদ্ধি একটা ব্যাগ কিনেছে, একটা খেলনা কিনেছে, এই আর কি। আমি আর তেমন কিছু কিনিনি, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তবে সব কিছুর প্রাইসই যেহেতু এখানে সবাই আসে তো একটু বেশি আর কি, তো তারপরেও আর কি কিনলাম আর কি। আর ও বাচ্চা মানুষ আবদার করলে তো কিনতে হবে। তারপরে আমরা এখানে খেলাম হচ্ছে স্কুইড, তো সবাই মিলেই খাচ্ছি, খুব বেশি মজা ছিল এই আর কি। তোমাদের দাদা ভাই এগুলো তেমন খায় না, সামুদ্রিক কোনো জিনিসই সে পছন্দ করে না, সে মাছই তেমন পছন্দ করে না, অনেক বেছে বেছে খায়। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আজকে আর আমরা তেমন কোথাও যাইনি, কারণ অনেক বেশি টায়ার্ড ছিলাম, সারা রাত জার্নি করে যেহেতু এসেছি। তো দেখো এখানে কিন্তু অনেক রকম মাছ পাওয়া যায়, তোমরা পছন্দ মতো যেটা বলবে সেটাই বারবিকিউ করে দিবে, খেতে পারবা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।